আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেমন রাখছে ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আপনাদের জন্য একটা মানে ব্লগ শুরু করলাম। আমি সারাদিন অনেক কষ্টে ছিলাম, অনেক কাছের একটা মানুষকে হারাইছি, মানে কি করব দিশা পাচ্ছিলাম না যে কি থেকে কি হইলো। তো যাই হোক, আল্লাহ তাকে ভিস্তে নসিব করুক, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। আমার খালু, মানে আমার মা আর আমার খালা দুইজন, আমার একমাত্র খালু, সে আজকে হলো কি আম্মু, সে আজকে হলো মারা গেছে। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো আমি সকালবেলা আমার বাড়িতে মেহমান আসার কথা ছিল, আমি সেই 5টা বাজে ঘুম থেকে উঠা মানে কাজকর্ম শেষ করছি। ছেলে মেয়ের যেহেতু পরীক্ষা, আমি ঘরের তেমন কোনো মানে কাজ ধরতে পারি না। তো ঠিক করছি, ঠিক করার পরে আমি সব রান্না বান্নার জন্য সব কিছু ব্যবস্থা করছি। এই মুহূর্তে আমার বাড়ি থেকে ফোন আসছে যে মানে আমার খালু মারা গেছে। তো আমার খালু হলো হঠাৎ করে একটু জ্বর আনছিল, জ্বর থেকে একটু শ্বাসকষ্ট হইছে, মুরব্বী মানুষ তো, ঢাকায় নিচ্ছে, ঢাকায় নেওয়ার পরে মানে অক্সিজেন দেওয়ার পরে সুস্থ হয়ে গেছিল। তারপর আজকে ভোরবেলা মারা গেছে, আল্লাহ তাকে ভিস্তে নসিব করুক। তো সেখানে আজকে সারাদিন ছিলাম খালুর বাড়িতে, খালুকে দেখলাম, আত্মীয় স্বজন সবার সাথে দেখা হইলো। আমার খুব একটা ভালোবাসার একটা কাছের মানুষ, বাবার পরে যদি মানে ভালোবাসা পেয়ে থাকি আমার খালুর কাছ থেকে পাইছি। আমার খালু সেই আমার বাড়ি বিকিনগর, আমার খালুর বাড়ি হলো সেনেরচর। বাসা থেকে কুলে নইতো, আমার খালার কুলে আইনা রাখতো, মানে মার কুলে তো না আনতো, খালার কুলে আইনা দিত, আমার কান্দে কইরা তারপর আনতো। তো যাই হোক, আমার কাছে আমার খালু বেস্ট, আমার বাবার পর আমি স্থান দেই আমার খালুর। তো এখন হইলো আমি সন্ধ্যাবেলা আমার চাচাতো ভাই আইছে আর হলো চাচাতো বোন আসছে, তো তাদের যাইতে দেই নাই ঠান্ডার ভিতরে, তারা বিকেলবেলা আসছে, সকালবেলা আসার কথা ছিল, আমি ফোন দেওয়া না করছি, তো এখন বিকেলবেলা আনছি। আমার এখানে আমার চাচাতো ভাই হলো বিয়ে করবে, তো একটা মেয়ে দেখানোর জন্য। তা এখন হলো আমি রান্না বান্না করতেছি, তো আমার সঙ্গে থাকুন, ব্লগটা দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর আমার খালুর জন্য দোয়া করবেন, তাকে যেন আল্লাহ ভিস্তে নসিব করে, কারণ কাছের মানুষ ফুরাই গেলে খুব কষ্ট হয়।
তো চলেন রান্না শুরু করি। তো এখানে হলো আমি এটা পোলাওর চাল, এখানে আমি হলো মাংস কাইটে রাখছি। রাত্রের বেলা তো আমাদের মানে মোটামুটিভাবে দেখা যাইতেছে রাত্রেবেলা অত খাওয়া দাওয়া হবে না, তো যতটুক দরকার ততটুক বসাইলাম। সকালবেলা অবশ্য আমার ননদ ছিল, ভাবছি যে ওর কি মা কি খালামণির একটা চেয়ার দাও, সরো সরো সরো, তেল লাগবো তেল লাগবো সরো। তো ওরাও আমাদের ঘরে খাবে, কিন্তু আমার যা হয় বুঝছেন, মানে এমন একটা সময় হইছে আমরা কেউ জানি না, মানে কোনো আত্মীয় স্বজন কেউ জানে না যে আমার খালু অসুস্থ। মানে হঠাৎ করেই হইলো শ্বাসকষ্ট হইছে, আমার খালাতো ভাই বাড়িতে অ্যাম্বুলেন্স আইন না কালকে নিয়ে গেছে। মানে সে কোনো রিস্ক নিতে চায় নাই যে আমার বাবাকে নিয়ে যাই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, কোনো জাজিরা জুজিরা কোনোখানে নেয় নাই, হসপিটাল নিয়ে গেছিলো। তো হসপিটালে নিয়ে গেছে। আবার আমার খালার মানে বোনের বাসা বাড়ি হইলো ইসে, হ্যাঁ ঢাকায়। তো সব মিলাই নিয়ে গেছে। আল্লাহ তাকে হায়াত দেয় নাই, আল্লাহ তাকে যেন ভিস্তে নসিব করে।
কান্দো দুই ভাই কান্দে।
কেডা?
আমি কান্দা গে পর্যন্ত কান্দুস তোরা। ভাবিও কান্দছে, ভাবি কান্দার বেশি। তা আমার কি অবস্থা ভাবি, তোমার মধ্যে কি তুমি ভালো হবে তা পারে এবার ভাঙ্গা। একটা দুইটা মাইয়া বিয়ার লাগ, একটা পোলা নাই, পোলা আল্লাহ না দিলে কি করবা?
হ্যাঁ, অতিরিক্ত পোলা পোলা মারা দিকে পোলা হয় না, ফাতরা সোদা মহিলারা। আমার এইসব বাল থাকে না, আল্লাহ দিবই না আফা, সব কিছু করার মালিক আল্লাহ।
ও না বুড়া দাদু করছে।
কি বুড়ো হয়েছে
হ্যাঁ
আরে
ও ও পোলা হইতে পারবো না, নিতে পারবো না, কিন্তু মায়া দিবি দিয়ে দেবো না, মায়া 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 বড় হয়েছে না, বড় মায়া।
কোন জায়গা দেখুন, কই কই যায় ঠিক নেই।
তো এই তো এখানে কিছু পেঁয়াজ আর হলো কিছু বাদাম নিয়ে এখন হলো আমি ব্লেন্ডারে দিয়ে দিব, এটা ফাঁকি করে নিব। তো আমার হলো এখানে এই যে পোলাও রান্না করা শেষ। আর এখানে হলো একটা ভর্তা করার জন্য মাছ, ধনিয়া পাতা, পেঁয়াজ এগুলো বা করে নিছি। এখানে মাছ ভেজে নিছি, মাংস আর হলো ডিম ভুনা। তো এই হলো রাত্রের খাবার আমাদের। এখানে আমি কিছু মাংস আর হলো কিছু মাছ ভিজাই নিছি। মাংসটা হলো কাইটা নিব। আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, বরফ গলছে। আমি অনেক সকাল সকাল উঠে এটা ভিজাইছি।
কিন্তু বরফের কারণে আমি গেলাম ভিজা, বরফের কারণে ভিজে নাই। এটা হলো ই করছি, মানে এই কলের পানি এখানে দিয়া এখানে সিট আসছে, দেখেন আমি ভিজা কি হইলাম। তো আমি এটা মাছটা হলো ই হয়ে গেছে, এখন আইসটারে ছুটাই নিব। আর মাংসটা এখানে আরেকটু ই হোক, পানিটা একটু গরম আছে, কিন্তু এই পানি বরফের পানিটা একদম ঠান্ডা হয়ে গেছে। তো এই তো আমার মাছটা ভাজা হয়ে গেছে, অত বেশি একটা ভাজা দেই নাই, হালকা। তো মাছটা আমি বসাই দিচ্ছি, তরকারিটা বসাই দিচ্ছি, এখন মাছ কটা দিয়ে দিলাম। তো এই তো মাছ হলো ভাজা শেষ আমার। দেখেন মাছটা। ও মা, মাছ রান্না করি মা, তুমি আবার ময়লা নাচছো? আরে কি রান্না করো মা? তুমি মাছ খাবা না? মাছ ভাত খাবা না তুমি? কে? থলো থলো, আমি ই করে নি আজকে না পাও তো। দাঁড়াও দাঁড়াও, তেল পুড়ে গেল মা, তেল পুড়ে যেতেছে, দাঁড়াও মা। ব্যথা পাও তুমি, সরো সরো, এই যে এইসব কারণে নাহলে আবার তেল লাগবো, সরো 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 সরো, আবার তেল ছিটটা লাগবে, সরো।
তুমি কাগজতে খেলতে গেছিলা? তো দুপুরবেলা রান্নার সময় হইছে, এখন হলো আমি রান্না করব। এখানে এই যে কালকে আমার চাচি শাশুড়ি কটা শাক টুকাই আনছে, কলই শাক। তো কাকি বলতেছিল তুমি রান্না করো, আমাকে একটু দিও। যাই হোক, এখন হলো এই শাকটা রান্না করব। আমার সর্ষের তেলটুক ঘরে নিয়ে থুই, এখানেও কিছুই রাখি নাই, কারণ চোরের আনাগোনা যেভাবে বাড়ছে, মানে কী যে কী হয়। কালকে তো রাত্রেবেলা ওই যে এক মহিলার কি মোবাইল হাতাই নিছে, আমি তো পুরা ভয় পেয়ে গেছিলাম। এটা আমি এদিক দিয়ে দিয়ে নিছি হইলো এই যে বাতাস আসে, জানলাটায় তো আমার গ্লাস নাই, তো এখান দিয়ে হইলো অনেক বাতাস আসে। এখানে একটা কাঠের জানালা বানাবো, তো সেজন্য হলো ই করা হয় নাই। তো এখন হলো আমি একটু আগে শাক কটা কাইটা নিব, আর একটু ইলিশ মাছ রান্না করবো আজকে। হলো এই যে ই দিয়া, এটা কি বলে, কলা দিয়া। তো আগে হলো আমার শাকটা কাইটা নিতে হবে।